বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, চলমান গণহত্যার যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে সারা বাংলাদেশে এবং প্রতি ঘন্টায় ঘন্টায় সারা বাংলাদেশ থেকে আমরা যেভাবে মৃত্যুর খবর পাচ্ছি, যেভাবে আহত, নিহত, গুলিবিদ্ধ শিক্ষক, ছাত্র জনতার খবর পাচ্ছি, সেটা ভয়াবহ। বাংলাদেশের ইতিহাসের এই যে ফেরাউন, সে তার নৃশংসতম গণহত্যায় বা নগ্নভাবে অংশগ্রহণ করছে। আমরা এখন পর্যন্ত জেনেছি সন্ধ্যা 6টা পর্যন্ত রবিবারে 53 জনকে গুলি করে হত্যা করেছে আওয়ামী লীগের যারা গুন্ডা পান্ডা আছে বিভিন্ন অঙ্গ সংগঠনের এবং বাংলাদেশের বিভিন্ন ফোর্সেস যারা এখনও আওয়ামী লীগের দালালি করে বেড়াচ্ছে। আমরা একটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি এই চলমান গণহত্যায়। আমরা ধারণা করছি যেভাবে শত শত মানুষ ইতিমধ্যে গুলিবিদ্ধ হয়েছে, এই মৃতের সংখ্যা রাত পেরোনোর পরে শতাধিক হয়ে যাবার একটা আশঙ্কা আমরা করছি। আমরা ইতিমধ্যে বলেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে পরশুদিন লং মার্চ টু ঢাকা, ঢাকাতে আসবার জন্য যে কর্মসূচি ঘোষণা করেছিল, চলমান গণহত্যার প্রতিবাদে তারা এই কর্মসূচি পরশুদিনের বদলে আগামীকালকে সোমবার নিয়ে আসছে। সেই প্রেক্ষিতে আমরা সারা বাংলাদেশের গণতন্ত্রকামী, স্বাধীনতাকামী মানুষকে অনুরোধ করছি, আপনারা ঢাকার দিকে মার্চ করেন, এখন থেকে শুরু করেন। ঢাকাকে অবরুদ্ধ অবস্থা থেকে স্বাধীন করতে হবে। যার যার জায়গা থেকে যেমনে পারেন গাড়ি ভাড়া করে, হেঁটে, ট্রলারে, লঞ্চে, নৌকায়, যুদ্ধের সময় যেভাবে মানুষ দিনের পর দিন মাইল, শত শত মাইল হেঁটে এই দেশকে স্বাধীন করেছিল, এই অবরুদ্ধ ফ্যাসিবাদী ফেরাউন থেকে বাংলাদেশকে স্বাধীন করবারের লড়াইয়ে আপনারা সামিল হন। আগামীকালকে দুপুর 2টার ভিতরে সারা ঢাকা শহরকে লাল সবুজের পতাকা দিয়ে আমরা এই অবরুদ্ধ ফেরাউনের দেশ থেকে মুক্ত করব ইনশাল্লাহ। সেই প্রেক্ষিতে আমরা ঢাকাবাসীকে অনুরোধ করছি, আপনারা যার যার অবস্থান থেকে পাড়ায় মহল্লায় আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে গুন্ডা পান্ডারা আছে এদেরকে প্রতিবাদ করেন, এদেরকে ঠেকান, যে কোনো মূল্যে এদেরকে নিশ্চিহ্ন করতে হবে এবং আইনের হাতে তুলে দেবেন। কোনোভাবে এদেরকে আপনাকে গুলি করে আহত নিহত করবার সুযোগ দেয়া যাবে না। অতএব ঢাকাবাসীকে অনুরোধ করব, এই অবরুদ্ধ বাংলাদেশকে স্বাধীন করবার যে লং মার্চ কালকে, এটাতে আপনি যার যার জায়গা থেকে সামিল হন, শরিক হন, ছাত্র জনতাকে সাহায্য করেন এবং আওয়ামী গুন্ডাদের থেকে নিজেরা যেভাবে সাবধান থাকবেন তাদেরকে আপনাদের সাধ্যমতো প্রতিহত করবেন। আমরা ইতিমধ্যে দেখেছি এই গণহত্যাকে কাভার আপ করবার জন্য সরকার মোবাইল নেটওয়ার্ক ডাউন করে দিয়েছে, স্লো করে দিয়েছে, বিভিন্ন জায়গাতে ব্রডব্যান্ড নেটওয়ার্ক এবং মোবাইল ইন্টারনেটকে নাই করে দিয়েছে। এটা হচ্ছে আর একটা ক্লাসিক গণহত্যা, যেটা আমরা গত 2 সপ্তাহ আগে দেখলাম গণহত্যাকে সাকসেসফুলি অপারেশন চালানোর যে নাটক এবং যে পন্থা, সেটা এই সরকার আয়ত্ত করেছে। আমরা এটা নিন্দা প্রতিবাদ জানাই এবং ছাত্র জনতাকে বলবো, বিটিআরসি ভবন থেকে শুরু করে প্রত্যেকটা মোবাইল নেটওয়ার্কের কোম্পানি যারা আমার টাকায় চলে, আমাদের জনগণের টাকায় এমবি কিনে এই কোম্পানিগুলোকে চালানো হয়, সেই কোম্পানিগুলোকে ঘেরাও করতে হবে। গ্রামীণ ফোনকে বলছি, রবিকে বলছি, এয়ারটেলকে বলছি, যারা যারা আছেন প্রত্যেকে এই সময় যদি আপনারা জনগণের পক্ষে না থাকেন, আপনাদেরকে কড়া মাসুল দিতে হবে এটার জন্য। এই ফেরাউনের পতন এখন কয়েক ঘন্টার ব্যাপারে। প্রশাসনের কোনো হুকুম মানবেন না। জনগণ যেটা বলছে, ছাত্ররা যেটা বলছে, রাজপথ যেটা বলছে, এটাই হচ্ছে দেশের আইন এখন। বাংলাদেশে হাসিনার কোনো আইন এখন আর বলবৎ নাই, জনগণই হচ্ছে আইন এই দেশে। ফোর্থ, আমরা বলছি সরকার কারফিউ শিথিল করেছিল, কিন্তু এই কারফিউকে এখন অনির্দিষ্টকালের জন্য আবার কারফিউ জারি করে দিয়েছে। 3 দিনের জন্য সরকারি ছুটি ঘোষণা করেছে। আমরা এই অবৈধ অনির্বাচিত স্বৈরাচার দখলদারদেরকে বলছি, রবার্ট ক্লাইভের শেষ দিনগুলোকে স্মরণ করেন, মীরজাফর আর ঘসেটি বেগমের শেষ দিনগুলোকে স্মরণ করেন। আপনার কোনো পন্থা, কোনো পদ্ধতি, কোনো কৌশল আর কাজে লাগবে না। সারা বাংলাদেশ ভয়কে জয় করে ফাগুন আসার আগেই শ্রাবণে দ্বিগুণ হয়ে গেছে, দিনে দিনে 10 গুণ হব আমরা ইনশাআল্লাহ। এই লাশের, এই শাহাদাতের, এই রক্তের উপরে বাংলাদেশ নতুন করে ঘুরে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়াবে। আপনাদের পালানোর কোনো পথ নাই। চোর বাটপার এমপি মন্ত্রীরা যারা পালাচ্ছেন, আপনাদেরকে প্রতিহত করাই হবে। যে যেখানে আছেন, বিমানবন্দরে, পোর্ট থেকে, স্থলবন্দর থেকে যারা পালাচ্ছে, দেশপ্রেমিক নাগরিকদেরকে বলবো এদেরকে আটকান, আইনের হাতে সোপর্দ করে দেন, ছবি তোলেন, এদের পাসপোর্ট, টিকিট সিজ করেন, কেউ যেন বাংলাদেশ থেকে পালাতে না পারে। এদেরকে সবাইকে গণহত্যার দায়ে বিচারের মুখোমুখি করা হবে। তাই আমরা জনগণকে আহ্বান করছি, যার যার জায়গা থেকে দাঁড়ান, প্রতিবাদ করেন, মিছিলে স্লোগানে সামিল হন। এটা নতুন বাংলাদেশ বানানোর লড়াই। এই লড়াই থেকে আপনার নাম যেন ছিটকে না পড়ে, ইতিহাসের অংশীদার হতে আপনি যেন ব্যর্থ না হন, সেই লজ্জা নিয়ে আপনি আগামী দিনগুলোতে বাঁচতে পারবেন না। অতএব এই লড়াই হচ্ছে মুক্তিযুদ্ধের লড়াই, 2024 সালে বাংলাদেশকে স্বাধীন করবার লড়াই, দিল্লির দাসত্ব থেকে, আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে, বেনিয়াদের থেকে বাংলাদেশকে স্বাধীন করবার লড়াই। এই লড়াইতে আপনারা যোগ দেবেন, সামিল হবেন, প্রয়োজনে রক্ত জীবন দিয়ে হলেও এই লড়াইকে, এই অবরুদ্ধ বাংলাদেশকে আমরা স্বাধীন করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।